সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক আবু রূশদ বেগম খালেদা জিয়াকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন। কি সেই স্মৃতিচারণমূলক লেখা, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, ২০০৯ সালের ভয়াল ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড তখনও পুরো শেষ হয়নি। এর মাঝে ঢাকা সেক্টর কমান্ডার কর্নেল মুজিব সহ কয়েকজন অফিসারের লাশ পাওয়া যায়। তাদের মরদেহ নিয়ে আসা হয় ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে জানাজার জন্য। খবর পেয়ে ছুটলাম ক্যান্টনমেন্টে। গিয়ে দেখি চরম এক শোকাবহ পরিস্থিতি। অফিসাররা কাঁদছেন, ব্যারিস্টার মওদুদ আহমেদ সহ কয়েকজন শীর্ষ রাজনীতিবিদ রুমালে চোখ মুছছেন। মসজিদের চাতালের বাইরের দিকে এক কোনায় অনেক মহিলার ভিড়। কাছে গিয়ে অবাক হয়ে দেখলাম বেগম খালেদা জিয়া অঝরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন, রুমাল দিয়ে চোখের পানি মুছছেন, ফর্সা মুখ লাল হয়ে গেছে। অনেকেই তাকে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু তিনি কেঁদেই চলেছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আমিও কাঁদছি। কয়েকজন অফিসার এসে অবাক হয়ে তাকিয়ে রইলেন। কোনোদিন তাকে ওভাবে প্রকাশ্যে কেউ কাঁদতে দেখেনি। তার প্রিয় সন্তান কোকো মারা যাবার পর, এমনকি প্রিয় স্বামী নিহত হওয়ার পরও তিনি মানুষের সামনে হয়তো এভাবে কাঁদেননি। সেনাবাহিনী, সেনা অফিসারদের প্রতি কতটুকু ভালোবাসা, দরদ থাকলে এমনটি হতে পারে? একজন মায়ের মতোই কাঁদছিলেন তিনি।